বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান বলেছেন, ভারতীয় কোনো জেলেকে বাংলাদেশের জলসীমায় এসে মাছ ধরতে দেওয়া হবে না। আমাদের মৎস্য সম্পদ তারা নিয়ে যাবে, এটা হবে না। আমাদের নৌবাহিনী এবং কোস্টগার্ড এ বিষয়ে তৎপর রয়েছে। সোমবার সকাল 11টায় সাম্প্রতিক সময়ে দেশব্যাপী উদ্ভূত পরিস্থিতিতে তৃণমূল পর্যায়ে পরিদর্শন করতে এসে সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন।
তার বিরুদ্ধে আমরা আইনগতভাবে যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা নেই এবং কূটনৈতিকভাবে আমরা তাদের সরকারের কাছে এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং বর্তমানে সেই বিদেশি ট্রলারের আমি বলবো উপদ্রব অনেকটাই কমে এসেছে বলে আমি জানতে পেরেছি। তবে আমি এই মর্মে সকলকে আশ্বস্ত করতে চাই যে আমাদের সমুদ্র এলাকায় আমাদের জেলেরা যখন তাদের উপরে মাছ ধরার একটা, আপনারা সবাই জানেন, একটা মৎস্য সংরক্ষণ একটা সময় থাকে, জাটকা নিধনের একটা সময় থাকে, সেই সময়গুলিতে যাতে বিদেশ থেকে ট্রলার এসে ওই সময়টাকে তারা অপব্যবহার না করে, এটার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি এবং ভবিষ্যতেও থাকবো। আমি এই মর্মে আমাদের উপকূলীয় অঞ্চলের সকল মৎস্যজীবীদেরকে নিশ্চিত করতে চাই যে নৌবাহিনী এবং কোস্টগার্ড সবসময় আপনাদের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে এবং আমাদের মৎস্য সম্পদ বিদেশ থেকে এসে কেউ যাতে অন্যায়ভাবে অনৈতিকভাবে নিয়ে যেতে না পারে সেজন্য আমরা সবসময় সচেষ্ট আছি এবং থাকবো ইনশাআল্লাহ। 86টি বৈধ অস্ত্রের তালিকা তাদের কাছে আছে, তার মধ্যে 84টি ভোলাতে জমা হয়েছে এবং 2টি ঢাকা জমা হয়েছে বলে তাদের কাছে তথ্য এসেছে। অতএব বৈধ অস্ত্রের ব্যাপারে আমাকে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার আশ্বস্ত করেছেন যে কোনো বৈধ অস্ত্র এই মুহূর্তে বাইরে নাই। অবৈধ অস্ত্রের বিষয়টা আমরা জানি এবং উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে চরাঞ্চলে অবৈধ অস্ত্রের বিষয়ে অতীতেও আমাদের অভিজ্ঞতা বলে যে এখানে অনেক অবৈধ অস্ত্র অনেক সময় থাকে বলে এই আশঙ্কা অমূলক না। অতএব আমি আশা করব যে আমরা যৌথ বাহিনী যারা এখানে কাজ করছে পুলিশ প্রশাসনের সহায়তায়, আমি যেটা বললাম যে এখানে পুলিশ আছেন, কোস্টগার্ড আছেন, আনসার ভিডিপি আছেন এবং সশস্ত্র বাহিনীর নৌবাহিনী, বিশেষ করে নৌবাহিনীর সদস্যরা গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে আমরা অবৈধ অস্ত্র উদ্ধার অভিযানে আরো সচেষ্ট হব।
ভারতীয় সরকারের সঙ্গে এই বিষয়ে কথা বলবে উল্লেখ করে নাজমুল হাসান বলেন, ভারতীয় জেলেরা আর যেন বাংলাদেশের জলসীমায় এসে মাছ ধরতে না পারে সেই বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা নিব এবং কূটনীতিকভাবে আমাদের ভারতীয় সরকারের কাছে এ প্রতিবাদ জানাবো। বাংলাদেশের জলসীমায় বর্তমানে ভারতীয় ট্রলারের উপদ্রব অনেকটা কমে গেছে বলেও তিনি দাবি করেন। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।